হার কিপটে, এরকম কিপটে মানে ঘরে ঘরে ও
আরে না আমি আরে না আমি হার কিপটা না মেয়ে, আমি কিপটিয়া মেয়ে।
কিপটের ঘরে কিপটে।
হ্যাঁ মেয়ে, আমি হার কিপটা হয়েছিলাম তো, আমি কিপটিয়া।
আচ্ছা।
মিষ্টি কয় কেজি লয়ে গেছো?
কাকা মিষ্টি দোকানও বেশি নাই, হ্যাঁ মাত্র চার কেজি মিষ্টি বুঝছো।
হ্যাঁ আচ্ছা দুলা ভাই, মিষ্টি এত থাকিয়া
হ্যাঁ মিষ্টি আনছি না, চার কেজি মিষ্টি আনছি।
কয় কেজি? চার কেজি।
তে তোমার বাড়ি চাইছি
আর কাওড়া যাইব।
শ্বশুর ভাই যেমন সময় যেত কুম্ভালা যাই আমি বেল দেবে ঠিক আছে না না এটা কা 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 শ্বশুর ভাই সময় যেত তাতে কা না না এই যে তুমি হুম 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 দেও না লাগছে তুই খাইলে খা না খাইলে না খা, আমার শ্বশুর ভাই যেমন সময় যেত দেখা আমি যাই না শ্বশুর ভাই ওই এগারোটা বাজে আছে তো যাইতে তো আমার সন্ধ্যা হয়ে যাবো, শ্বশুর ভাই যাই না করে। হ্যাঁ এটা কি ও যাই না শ্বশুর বাড়ি, শ্বশুর ভাই যেমন সময় যেতে থাকা এই কেউই আবার ভালো মতো বুঝতে দিয়েছে যাই আমি তো তুমি বৃষ্টি আইয়াছে তুই আর বেজাল ভালো মতো বুঝে তুই যাই। হ্যাঁ বাড়িতে মানুষ না থাকে তো এরমই দেখা বাটটা আমার কত সুন্দর টুহি দিয়া। হ্যাঁ এই টুহিটা কি কথা শ্বশুর ভাই কুমালা যাই আমি বেলতে দুকা থাকা। হ্যাঁ টুহিটা ধুয়ে দিলে তো এইগুলো এই শ্বশুর ভাই যাই। হ্যাঁ এইটা তো শ্বশুর ভাই যাই, এইটা তো শ্বশুর ভাই টুহি দিয়া। মানুষে কয় আমি কিপটিয়া, কিপটিয়া না হইলে এই ধন সম্পদ দল দেব মানুষে লাগছে কইতে তো যে আমার টুহি একটা আছে কত সুন্দর টুহিটা। হ্যাঁ এই টুহিটার দাম কত? দেড়শো টাকার দাম। এটা বুঝে রয়েছে এরকম মানে কথা আমি দেখছিও না, যাই গিয়ে বেল দেখে থাকা শ্বশুর ভাই দেখে সময়টা তো আমার সর হয়ে যাবে। টুহিটা তো দিন দেখতে আছে মালা ভাই টুহি লুয়ে যাই গিয়া দেখি গিয়া বাসা দিয়া শ্বশুর ভাই তোমার মালা আনতে বেলতে তুমি একটা গেছে কাম তো আমার শেষ নাই, চিন্তা করছো কার বাসা বাটা কি দেখিছে কোন মালা যায় শ্বশুর বাড়ি। হ্যাঁ এই শ্বশুর ভাই যায় তাড়াতাড়ি যায় শ্বশুর ভাই। শ্বশুর এইটা কুমার বেরিয়ে মতো মজা না দেখো তো বাকি আছে কি গরম বন্ধ কারণ বাতি সাথে কি তো লাগাইছি না এইটি লইয়া ময়দানে দিয়া বাবা বই শ্বশুর ভাই যেমন সময় না মানে যাইতা লাগা দিছে এইটি লইয়া তোমার শ্বশুর ভাই যা হ্যাঁ ময়দানে যায় একটু বাড়িতে যায় চেহারাটা দেখে লইছে এই টুহি নেই তা আর কোন টুহি নেই তা। হ্যাঁ না এটা না, এটা থেকে এই এই টুহিটা রাঙ্গা না দেখে দাঁতটিও তা তো সাফ হয়ে আছে দেওয়াটা। আচ্ছা এই এই টুহিটা মাথা দে, এইটা মাথা দিতাম, এই টুহিটা মাথা দেন মানুষ কি তা কইব বলে বেটা শ্বশুর ভাই যাচ্ছে বালা একটা টুহি আর লইল না, আমি বালা টুহি লই দেয়া আর কিপটে হয়েছে অকল দুই না কিপটে হয়েছে যে কি করে এই ভালো জিনিস না দেওয়ার মতো না দিয়েছে, এটা কিরম দেখা এ তো হয়েছে এই দেখি তা ভাঙ্গে থাকা তা। হ্যাঁ দেখি গুনে ধরিয়েছে নাকি তা? না গুনে ধরতে পারি না রে তাও। আচ্ছা গুনে তার এই দিই বাকি আরে আচ্ছা দিয়েছে চশমাটা দেখে লইছে কেমন দেখা যায় দেখে লইছে হ্যাঁ সেই রকম দেখা যায় বলে জামাই একটা আইছে কিপটে জামাই, সেই রকম দেখা যায়। এ তো হ্যাঁ আচ্ছা এই মোবাইলটা তো না যদি জুতা দি কই আমার, হায় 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 রে বিকেছি বিকে জুতা বসি, জুতার মধ্যে অত ময়লা হলো কিবা। হ্যাঁ ইস নেকটা নুকটাও হাইতাছি না তো আছে কারবার সারবারটা। এই গরম লাগতেছে, ও অত দূর শ্বশুর ভাই আমি টুহিটা লয়ে দু যায় বের হে জামাই যেটা বাপ ধরিয়া যখন বুড়া কালে এটা করতো না ভাই, এটা তো করবো। আচ্ছা টুহি তুই দি তুই নিতাম না না আমি হচ্ছি কিপটে মানুষ, এই অত দামে টুহিটা লয়ে আমি শ্বশুর বাড়ি যাই, তো এটা কি হইলো? হ্যাঁ অত টাকা কিনছি তো এই টুহি নিতাম না, তুই তো আমার মনে হয় এই টুহি তো বালা। হ্যাঁ এ তো এই রইছে জামাই ভদ্র জামাই, কইব ভদ্র জামাই। হ্যাঁ কেউ কইব আমি যে কিপটে এই টুহি দেখিয়া কেউ তো কইতো না। আর কিপটে তো না হইতাম তুই বাড়ি গাড়ি দালান দুলান কথা লাম। আচ্ছা তখন জুতা দি জুতা দি মুছেলাম। এ দেখতাম তো অবস্থাটা, এই জুতার মাঝে তো ওয়াতা কি ময়লাটা না বসে জুতা দি মাঝে বিকেছে মাঝে জুতা দি মাঝে ময়লাটা কি ভাই গেল ভাই দেখাচ্ছে অবস্থাটা। হ্যাঁ অত দামে জুতা দিয়ে আমার খিতা হইছে আয় হেরে হুম আচ্ছা ক্লিয়ার সাথে ওই সময় ওটা যাইতা দেখা খিতা করি দেখান যে ভাই জুতা হইছে সুন্দর হয়েছে না, কত পরিষ্কার হয়েছে বিকেছে মাঝে তুই দেখাচ্ছে অবস্থাটা জুতাটি মানুষে কইব বলে জামাই জুতাটি গো সে কি জুতা। হ্যাঁ জুতাটি যখন মুছলাম এই জুতা তো ভাও দে তা তুই এবার ময়লা পারবো না না এই তো ভাও দেও না জুতা না বিকেছ বলিয়া শ্বশুর ভাই যায় যায় শ্বশুর ভাই যায় তা এদিকে তা না না। আচ্ছা ভাই সগো এই যে জুতাটি, এই জুতাটি তো মনে হয় পাঁচশো টিয়ার মুড়ে কি আপনারা কিনতে পায়?
হাই রে আবার বাইরে।
হ্যাঁ পাঁচশোটা টিয়া তো নিয়েছে আমার এক বছর যদি না যা তে আমার এই টিয়াটা কি উসলিব? উসলিত না তো আমি কেড়ে হাল দিলাম হালতে কেড়ে কয় কথা হয়েছে বিকাতে বিকে বইলিয়া আমিও হ যাই আসছে না শ্বশুর বাড়ি এই যে মনে হয় বাস সুন্দর হয়ে লয়ে গেলাম গা এবার যাই গা। হ্যাঁ মেয়ের কই বলে এই যে কিপটা একটা নামাই আছে, কিপটা নামাই না তো কি তো সাথী দিয়া ভাই এই সাথীটা বেশি দাম না, মাত্র সাড়ে তিনশো টাকা কিনছিলাম। ওর কিনা অবস্থায় ভাঙিয়ে থাকা, ওর ভাঙিয়ে তো গেছে গা। এইটা তো আর আমি আপনি ফালা যেন জিনিস না, কারণ যে পর্যন্ত আমি তিনশো টাকা উসল না হচ্ছে এই পর্যন্ত তো আমার এটা রাখুন লাগবো, রাখুন লাগতো না। হ্যাঁ মাথা দিলে দেন না দিলে না দেন, আমি সে না মনে হয় নয় এবার যাই গা। একজন দেখে কইব হেই ওমর কি একটা জামাই আইতাছে কো না কয় মানুষে, মানুষে তো কইব আমি যে কি জ্বালাতাছি এইটা তো মানুষে জানছে না। সাথীরা যে তিনশো টাকা কিনছি, কিনে যখন আমি ব্যবহার করতাম না ভাঙে থাকা তাও সাথী আমার সাথী তারপর সাথী মেলাইতাম না সে না না গিয়া যাই।
শ্বশুর ভাই যে যায়া নিয়ম কিতা যাইতে তো শালারা ধরবো, দুলা ভাই আইছে, দুলা ভাই আইছে, দুলা ভাই আইছে। এরা তো ফাঁসি দিলে দোকানও যাই গিয়ে দেখি মিষ্টি নাই আছে, মিষ্টি কার্টুনের ভিতরে বরিয়া সানা চুলে যায় গা, হতে হতে পারে না কই বলে ও মা জামাই কিপটা জামাই আজ মিষ্টি লই আইতাছে, খুললে দেখবো তো মিষ্টি না, খুললে দেখবো সানা চুল। হ্যাঁ এই মাত্র আগে সুমন দিতে লই যে করাঙ্গ শ্বশুর ভাই যাইতাছি, যাই আল্লাহ ভরসা। শ্বশুর ভাই কোনো যাই বিল যাই তো গা আচ্ছা দোকানদার ভাই কাছ থেকে কিছু লইয়া যায় বা কত দূর দোকান না ভাই। দোকানদার ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম। আপনি কই যাইতাছুন? দাদা বিক্রি যাইতাছুন নাকি?
হ্যাঁ না মিয়া মেয়ার কত তো কারণ বিক্রি করে যাই, বিক্রি যেতে মানে আমি শ্বশুর ভাই যেতে মিয়া।
হ্যাঁ তিরা বিকলে সাথী আপনি এত দেয়া যায় বিক্রি যাইতাছুন,
হ্যাঁ মিয়া আমি মিয়া শ্বশুর ভাই যেতে দিবি, আমি বিক্রি করতাম যেতাম না মিয়া।
দেয়া যাইতাছ তো মনে
আমি কি বড় হয়ে তো হের বেটা জাম সাধু সাধু মিয়া, আমি আমার শ্বশুর বাড়ি পোশাক মিয়া জানো মিয়া।
কই রে বেশি পোশাক বিক্রি পোশাক।
তে এই মিয়া কি করো
আচ্ছা আমার অত কথা কওয়ার দরকার না, আপনি কি লাগবে কোহান?
ওহন আমারে মামনি তোর কি মিষ্টি আছে?
না মিষ্টি নাই, মিষ্টি কার্টুন আছে।
মিষ্টি নাই, মিষ্টি কার্টুন আছে। তাহলে তো মিষ্টি কার্টুনে বিকতে বরিয়া সানা শূন্য লাগবো। দেখলে বাদ না আমি দরা খাই মেরা গেত না, রাস্তা রাস্তা আমরা খুব এই গো অমুক কিপটা জামাই আইছে মিষ্টি লইয়া, জীবনে দেখলাম না মিষ্টি লইয়া আইছে, আজ মিষ্টি লইয়া আইছে, সেই হান্দা তো আমি সানা সুরে নিতাছি, এইটা তো কেমন দেখো না। আচ্ছা ভাই এক কাম হরাই,
হ্যাঁ হুম
মিষ্টি কার্টুন কয়টা আছে?
মিষ্টি কার্টুন অনেক আছে, কয়টা লাগবে আপনার?
আরে ভাই আপনি এক কাম হরেন, দুইটা মিষ্টি কার্টুন এক জাত এক জাত এই দিন দিচ্ছে আমার সানাসুর দোকান বলে সানাসুর নে।
হুম চানাচুর
হ্যাঁ বেন যাতে কবলে দামে মিষ্টি লই আইছে না, একটা শালা আছে শালা।
শালি আছে না? তো শালা লাগে দুইটা ললিপপ লই দেন।
আরে না মিয়া যেটা কইছি মিয়া এটা করেন মিয়া, আমি আমি আমার সানাসুর দোকান মিয়া
হুম চানাচুর
দোকান এক কাম হরেন ভাই, এইটার মধ্যে দোকান পাঁচটি হয়, সেইটার মধ্যে দোকান আড়াইটা কত লোক সাড়ে সাতটা না আট আনার বিড়ি দেখা আমার তো এই বিড়ি কাজ বুঝলি না।
হুম সাড়ে সাত টাকা। আচ্ছা আচ্ছা দিতাছি দিতাছি, আপনি যে ভাই করবেন নিবে তো দেওয়ান লাগবো।
হ্যাঁ এই যে দোকান আমার। হ্যাঁ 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 এটার মধ্যে কত
আড়াই টাকা
আড়াইটা। আচ্ছা আড়াইটা বিড়ি দোয়াই।
আর আড়াই টাকার বিড়ি দিতাম। আচ্ছা শ্বশুর আছে নাকি তা?
আর না শালা শালা বুঝলো শালা শালা বিড়ি খাই তোরে মিয়া।
তাহলে বিড়ি খা,
আমি তো যাইতাছি, আমার তো চাইবো ওমর জামাই আছে একটা ব্যঞ্জন সিগারেট চাই, ব্যঞ্জন সিগারেট আমি একটা বিড়ি বাহুরে দে।
বিড়ি ধরাইলি ভাই যাতে হার কিপটে, এরকম কিপটে মানে ঘরে ঘরে ও
আরে না মিয়া, আরে না আমি হার কিপটা না মিয়া, আমি কিপটিয়া মিয়া।
কিপটের ঘরে কিপটে।
হ্যাঁ মিয়া আমি হার কিপটা হয়েছিলাম কিন্তু আমি কিপটিয়া।
আচ্ছা
আচ্ছা আমি আমার অত কত দরকার নাই। হ্যাঁ আপনি আমার মেয়েটা বলে দাদু হয় না যাইয়া আপনি তাহলে তাহলে আমার মুখ আরো নষ্ট হইব মিয়া।
আপনার দেলাই আমি জিনিস দেলাই, আপনি তা আমার আপনার তাহলে আমার আরো কাস্টমার নষ্ট হইব।
আপনার মতো দোকানদার ভাই রাস্তা দোকানদার নাই দেখেছেন আমি আপনার অত বেগাত করছি মিয়া।
হ্যাঁ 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 আচ্ছা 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 সমস্যা নাই।
তুমি কয়টা দাম হয়েছে
আপনার ভাই বিল লাগতো না, আপনি আমার লাগে দৌড়ুন যে বুঝছো,
দোকানদার আবার উপকার করতে দাদি যা শ্বশুর বাড়ি যাই লাগলো এই একটা ভুল কুয়ান কিতা ভাই?
ভাই আমার একটা প্রশ্ন আছে, এই বাক্সটা ভিতরে কি আমি একটু দেখতাম।
ভাই এই যে রাস্তায় রাস্তায় কি এই কথা তো আমার কেউ জিগাইছে না, ভাই কিপটে ভাই তোমার বাস করে বিকতে কিতা? ভাই এটা মিথ্যে, এক দু পাঁচশো টাকা জুতা কিনছি, এই জুতাটি ভরিয়ে রাখছি বুঝছো না, ভরিয়ে এটি লুয়ে যাচ্ছি শ্বশুর বাড়ি।
হুম, আমি জুতা রাখবাইন ফায়ার মাঝে, আমি বাক্স মধ্যে জুতা রাখুন যায়,
পাঁচশো টাকা জুতা কিনছি কি ময়লা বানাই লাগে মিয়া?
জুতা না ইয়ান তেন বাইর থেকে বাইর থেকে এই তাই
হ্যাঁ মিয়া উনি আমার অনেক যাই মানুষের শ্বশুর বাড়ি জুতা লুয়ে আমি জুতা লুয়ে যেতে পারি না।
জন্মে এরম লোক তো আমি আজ যে বা হাত উঠে দেখছি না।
তে আর কি কইলাম মিয়া? হ্যাঁ বিল্ডিং করছি কিনবা করছি মিয়া।
আচ্ছা ঠিক আছে, তা আবার দেখা হবে।
যাইয়া আচ্ছা আসসালামু আলাইকুম গেলাম গা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
এইরকম একটা দোকানদার মানুষ আর দেখি দাও তো লাগে মানুষ।
এরম কিপটা তো জীবন বা হাত উঠে দেখছি না। আচ্ছা এরম কিপটা ঘরে ঘরে হোক, কিপটা না হলে আসলে জনসম্পদ হয় না।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছে?
ওয়ালাইকুম সালাম। বালা মিতে বালা কিতা খবর ভাই কয় গেছো নগলে?
শ্বশুর বাড়ি যাইতেছি, আপনার এলাকাটা আমাদের অনেকদিন ধরে আই না তো
মিষ্টি কয় কেজি লয়ে গেছো?
কাকা।
হ্যাঁ
মিষ্টি দোকানও বেশি নাই, হ্যাঁ মাত্র চার কেজি মিষ্টি বুঝছো, দুইটা কার্টুনের মধ্যে বসে
ওইব খালি টালি কয়টা আছে?
হালি তো কাকা। বিয়ার সাথে আগে দিয়েছিলাম অনেকটা সম্বন্ধে আছে বুঝছো কাকা।
হ্যাঁ
নয়
সমুদ্র বউ নাই
বউ নাই, বিয়া করাইছি না। শুনাই শুনাই কাকা, মানুষে কয় আমারে আমি কিপটিয়া।
তে যত্ন কিতা করবো?
দেখানছে কাকা, আপনি কাকা মানুষ, আপনি লাগে আমি ক্যাশের কথা পারি। দেখেন এই যে একটা সিগারেট, সিগারেটের দাম কত দেখেন যে দশটা টাকা দাম না?
না না, আরে দম দাদা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমারে কয় কিপটিয়া জামাই। কাকা এই সিগারেটটা কান যা দৌড়ন যে আপনার এলাকার জামাই আমি না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি দেখেন এইটা মধ্যে চার কেজি মিষ্টি লইছি, তাহলে আমি কিপটিয়াটা কই দইলাম?
না দিছে
হ্যাঁ আরে ওজন আছে, ওজন আছে বুঝছো।
এক কেজি হম মানুষ।
হ্যাঁ আর এই ছাতিটা মনে হয় আমার মাথা দিয়ে থাকে, মাথা দিয়ে থাকে আমার তিনশো টাকাতে ছাতি কিনছি। হ্যাঁ আনতে গেছে বাঙ্গিয়া বাঙ্গিয়া লাগাও তো এটা মনে হয় আমাকে উদারা বহন লাগবো, কারণ তিনশো টাকা তো আমার হালাল হলো লাগবো, হালাল হলো না। এই কারণে আপনারা এলাকার মধ্যে আইছি, শ্বশুর আছে, শাশুড়ি না তাহলে না মরিয়া থাকে মনে হয়, এরও শাশুড় শ্বশুর আছে, এ তো আপনার কাকা, আপনার এটি দেখাইতেছি, আপনি তুমি দেখবেন।
এটা কি এই বাস্ক কিতা?
আহা কাকা এই একটা কথা কইছি নিলেও তো আপনার দেখানি লাগে। এই দেখেন কাকা, আপনি যদি না দেখুন দেখাইবা।
ওই তো জুতা দিত
হ্যাঁ জুতা দি কাকা মনে হয় পাঁচশো টাকা কিনছি। ও হ্যাঁ এই জুতা কি মনে হয় ফাও দন যায়?
না, ফেক না হ্যাঁ
হ্যাঁ ফেক না। এরপর আমি মনে হয় এই দেশের কেপটে মানুষ, হ্যাঁ জুতা পাঁচশো টাকা কিনছি ফাও দন লাগে, আমি আতরিয়া লয়ে যান বিকেছে বিকতে বুড়ে লয়ে যান।
হ্যাঁ।
বেড়ানে কইব ওমর জামাই ওমর শ্বশুর ভাই যাইতাছে বিকেছে বিকতে বড়িয়া মনে টিয়া হানিতেছে, আমি তো টিয়া হানি না। কার্টুনের বিকতে কিতা যে আছে এইটা তো হাবলেও জানে না, জনগণও জানে না, শ্বশুর বাড়ির মানুষও জানে না। জানি তো খালি আমি, আমি জানি। আর দোকানদার দোকানদার কি কি মাল বইয়া দিছে। হ্যাঁ যাই লাগবে ইয়া শ্বশুর বাড়ি যাই তাইতাছি তো।
কি কারবারটা কি পড়িয়াছি তো, কি জিনিসটা? হ্যাঁ শ্বশুর বাড়িটা কি পড়িয়াছি, এবার মানুষ তো দেয় আমার না মান সম্মান সব যাইব। হাই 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 হাই, কি মিষ্টি মাছটা নষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ আই কেউ দেখছে না তো? আমার শালাটা তো দেয় তো তুই এবার বেজাল দেখছে না। হ্যাঁ যা করলে হুস কি কেউ তো দেখছে না, ময়লা আছে কি? ইস ইয়ানো যে ইট কুপটা তুই আমি তো দেখছি না। হ্যাঁ এই যে এই যে কি এই দেখি তার বাসা বাটা এইটা ময়দান তুইব না দেখে আছে কেউ না যাই কেউ তো দেখছে না, ফললে হোস কেউ লারা সারাও দিই না। সমুন্দিরা তো দিন আসি না, কই গেছে এটা, কই গেছে কেন দিই না। গুরুটা দাদা বান্ধা কেউ কেউ নাই নাই তা। হ্যাঁ মেহেদি করো রে, হ্যাঁ মেহেদি,
গেলা। আরে দুলা ভাই আইছে তুই। আরে বাপ রে, এই সেটা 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 দে দুলা ভাই। এই এতদিন আইছে। বোন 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 মিষ্টি দিতে হয়।
আরে আইছি দে, হুন হুন না হুন আইছি দে, অনেক দূরে হোক বুঝো।
হ্যাঁ হ্যাঁ বোন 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 বোন
এ কি তোমরা এই এলাকার মধ্যে নেতা তারা কোথাও নয়, রাস্তাঘাটা ঠিক করতো।
বোন বোন। হ্যাঁ আমরা নেতা কেতা নাই তো ব্যাগটা ফলানো বুঝুন না।
হ্যাঁ এই হ্যাঁ মেয়েদের
নেতা কেতার এটা ফলানো ব্যাগটা বুঝুন না।
হুন হুন এর তো ওই যে দরিলা বাজতা কিয়া তোমরা ওই গুয়াশুর গাও আইতে রাস্তাটা যে একটা কাদা, আমি এগারোটার দিক দিয়ে বাদ দিছি, আর ওখান বাদে আমরা তোমার দিনে তিনটা বাজে আছে, এই আমি তো এনে বাতাইতাম পারি না।
হ্যাঁ আরে কইেন না আমরা এই হুম এই সর্বনাশ। এই কি টানছুন মিস
আচ্ছা হুন মিষ্টি আনছি, মিষ্টি তো আনছি তোমার লাগে, কাই ভাই শুনো শুনো, তুমি ওই যে আমার শালা, হ্যাঁ তুমি লাগে তো মিষ্টি নিয়ে আনছি, আর কেলা খাইব।
এ হ্যাঁ কাওয়ান খাওয়ান যাই বাস গো। হ্যাঁ অবশ্যই। হুম
তোমার কথাটা হয়েছে কি, এই এলাকার নেতা তারা কইবা দ্রুত ভাবে এই রাস্তাটা ঠিক করে দিত, বুঝছো?
আমি আমি হয়তো কইতাম যে আমরা জামাই আইতারা না।
কোন যা সমস্যা নাই। হ্যাঁ কই ও বলে এই এই আলামিন কিপটে দুলা ভাই আইতারা নাই, রাস্তাটা খুব কষ্ট হয়, বুঝছো?
হুম কষ্ট। আচ্ছা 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 দুলা ভাই মিষ্টি এত থাকিয়া কয় কেজি?
হ্যাঁ মিষ্টি আনছি, শুনো না ষাট কেজি মিষ্টি আনছি।
চার কেজি।
তে তোমার বাড়ি চাইছি, তোমার লাগে তুমি মিষ্টি ষাট কেজি না নিয়ে আনা কার লাগে বেদান তো করবো, শ্বশুর বাড়িতে তো মোর শ্বশুর বাড়িতে মিষ্টি নেয় না, বুঝো না?
আর কাওড়া যাইব। আচ্ছা আচ্ছা।
না আমার মানুষ মিষ্টি টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে আমরা দুলা ভাই তো সেই রকম না। দুলা ভাই খুব গরম বেশি লাগবে না?
আরে গরমটা তো করো না, ঠান্ডা ঠান্ডা আছে তোমার।
এই ধরো বাদু আমি শরবত আনি আপনার লাগিয়া।
লে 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 লে, ইস কি একটা গরম লাগছে। আসলে ব্যাপারটা হচ্ছে কি, এই এলাকার আসলে নেতা তারা মনে হয় ভালো না।
দুলা ভাই নুন নুন শরবতটা নুন।
হ্যাঁ আনছো?
হ্যাঁ হ্যাঁ শরবতটা শরবতটা খাও ভাই।
ইস আল্লাহ গো আল্লাহ, আচ্ছা শুনো, এটি তো এটি তো তুই আর এক কাম হর, আমি একটু আরাম হরি, তুমি মিষ্টি দি গরম নাও, গরম না গরম যাও দাও, আমার তুমি তোমরা বাও দাও না।
রোদ দে বেশি আমি ঘরে যাই গিয়া দুলা ভাই, আমি তো ঘরে যাই গিয়া।
হ্যাঁ যাও না গরম, আমি যাইতাম না, তোমরা যাও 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 যাও, তোমরা যাও।
আচ্ছা আয় আয় আয়।
কি দৌড়াবাই না, আমি খাই নাই, আমি তো সাইকেল মিষ্টি হতা কইছি, কুললে তো দেখবা সান আসো। আল্লাহ আল্লাহ, তুমি আমার মান সম্মানটা রাখছো, কিছু না কই দিয়েছো। মেলা দিনে শ্বশুর বাড়িতে আইছি।
কে মিষ্টি কো? এটা এটা মিষ্টি, হ্যাঁ এটা মিষ্টি। আরে ধর, আরে ধর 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 ধর। ওই ওই দুলা ভাই, এই কি নিয়ে আইছেন?
হ্যাঁ
মিষ্টি কই? মিষ্টি কই? এটা এটা মিষ্টি।
শুনো মেয়েটি, এই দুষ্টা আমার না, দুষ্টাটা এটা তোমার তো দুহানদার।
হ্যাঁ হ্যাঁ এটা মিষ্টি। হ্যাঁ আরে উঠ, উঠেন তো, উঠ, উঠ, উঠ।
হ্যাঁ।
শ্বশুর বেটা শ্বশুর মেয়ে মেয়ে ইয়ার ভিতরে কাজ কাজ। মিষ্টি লয়ে আইছো ভাই, চানা তুলে আইছো ভাই, বলে মিষ্টি লয়ে আইছি। বাট পার দামাই করতে আইছে, বাট পারে বাট পার কার গো তোর ফোর ভাই তাওয়াই ওর বাইরে ওর ফুটকিতে পরে দেম তোর মিষ্টি কার্টুনের ভিতরে তুই সানাসুর ভরে লয়ে আস, কল চার কেজি মিষ্টি লয়ে আইছি। বাট পারে বাট পার বিয়াটাতে টাইট মেরে দিকে হার কিপটিয়া, হার কিপটিয়ার কাছে বিয়াটা দিয়া রাখছি না, মান সমান মারিয়েছি। চানাচুর লয়ে আরে বুট লয়ে আরে ওর বাড়ির মধ্যে মিষ্টি কার্টুনের ভিতরে বইরা বন্ডে বিয়া দিয়া করে টাইট মেরে গিয়া বাট পার জামাই করতে আইছে। কিপটের কিপটে হার কিপটে জীবনে দিই না এমন বাইরে হাতে কোথায় এমন কিপটিয়া, এমনটা বুঝো। মিষ্টি কার্টুন দেখে আমরা জিবরা পানি বতাছে, ভাবছি যে মিষ্টি লয়ে আইছে। হ্যাঁ দেন তো মিষ্টি কার্টুন দেখে আমরা জিবরা পানি বতাছে, মিষ্টি লয়ে আইছে দুলা ভাই মিষ্টি খাইয়াম। এই মিষ্টি কার্টুনের ভিতরে চানাচুর ভরে লয়ে আছে, এটা কোন দেন তো দর্শক ভাই আপনারা। হ্যাঁ এই মিষ্টি কার্টুনের ভিতরে ভরে চানাচুর লয়ে আছে, এমন হার কিপটা জামাই করতে আইছে এটা। হ্যাঁ দেন তো, দেন তো চানাচুর চানাচুর হিতলা হিতলা চানাচুর লয়ে আছে হোর ভাই। দিছি খাইতে আইব, মুগরি খাইতে আইব, মুগরি খাওয়াইছি আজকাল, আর ঠিক করে খাওয়াইছি, বাড়িতে দিছিলাম শুনলো বললো না আর কি জামাই করতে আইছে।